ক ও খ একত্রে একটি কাজ 12 দিনে করতে পারে, মানে ক প্লাস খ একত্রে একটা কাজ 12 দিনে করতে পারে, এবং হচ্ছে ক একা কাজটা 20 দিনে করতে পারে, ক করতে পারে 20 দিনে। এখন বলতেছে যে খ একা কাজটি কত দিনে করতে পারবে, এই যে খ কত দিনে করতে পারবে এই জায়গায় সেই সংখ্যাটা আমাদের বের করতে হবে। এটা বের করার জন্য আমরা কি করবো, যে মান দুইটা দেওয়া আছে এই মান দুইটার আমরা কি করবো, লসাগু বের করবো। আমি লসাগু বের করার একটা টেকনিক বলে দিয়েছি যে বড় সংখ্যাটাকে আপনারা দ্বিগুণ তিনগুণ করবেন, ছোটটা দিয়ে ভাগ গেলে এটা হয় লসাগু। যেমন 20কে যদি দ্বিগুণ করেন তাহলে 40, তিন গুণ করলে 60 হয়, 60 কিন্তু 12 দ্বারা ভাগ যায়, সুতরাং এটা লসাগু ধরবো আমরা 60 এবং ধরি আমরা মোট কাজ 60। তাহলে ক প্লাস খ 12 দিনে করে 60, তাহলে একদিনে করবে কত, 12 দিয়ে 60কে ভাগ হবে, মানে 5 অংশ করতে পারবে। আবার 20 দিনে করতে পারে 60, 20 দিয়ে এটাকে ভাগ করলে হবে 3 20-এ 60, অর্থাৎ আপনার একদিনে করে 3। এখন বিয়োগ করলে সমান সমান আমরা কত পাচ্ছি, বিয়োগ করলে পাচ্ছে 5 থেকে 3 বার দিলে হচ্ছে 2। তার মানে এই যে 2 পাচ্ছে, এই 2টা কিন্তু ক্ষয়ের একদিনের কাজ। তাহলে ক্ষয়ের মোট সময় লাগবে কত, এই যে মোট কাজকে 2 দ্বারা ভাগ দিব, 2 দ্বারা ভাগ দিলে কত হবে, 30 দুগুণে 60 হয়। অর্থাৎ খ একত্রে মানে খ একা কাজটা করতে পারবে 60 দিনে, মানে এই 30 দিনে, অর্থাৎ এই ক্ষয়ের নিচে হবে কত, 30 দিনে। এটা মূলত হবে আপনার অ্যান্সার।